দেখো ঝুলন, কত সুন্দর ঝুলন হয়েছে। বাহ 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 বাহ, ভালোই তো হয়েছে। একটু বড় করে দিই। বাহ, আরে বাবা, আবার এখান দিয়ে কি যাচ্ছে? এটা বাস, বাস গাড়ি, আবার রেলগাড়ি। আরে বাহ বাহ, খুব ভালো হয়েছে, দারুণ হয়েছে। একটা ঝুলন আজকের। এই যে বসে আছে গোপাল, বসে আছে, দেখেছো? বাহ, সুন্দর হয়েছে। আজ ঝুলন পূর্ণিমা, তোমাদের ঝুলনটা দেখিয়ে দিলাম। সুন্দর ঝুলন, বাহ, সুন্দর ঝুলন হয়েছে। তোমরা সবাই মিলে দেখে নাও। লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলবে না। হরে কৃষ্ণ।